বিসমিল্লাহির রহমানির রহিম। কিছু সংখ্যক লোক বলে থাকেন জুম্মার নামাজের পূর্বে সুন্নাত নাই, অর্থাৎ আমরা যে ৪ রাকাত সুন্নাত পড়ি এটা হাদিস দ্বারা প্রমাণিত নয়। এরকম বক্তব্য অনেক বড় বড় শায়েখরাও দিয়ে থাকেন। তো আমরা প্রকৃতপক্ষে হাদিস থেকে দেখে আসি যে এ ধরনের কোনো আমল পাওয়া যায় কিনা। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু কানা ইউসাল্লি ক্বাবলাল জুমাতি আরবান লা ইয়াফসিলু বাইনাহুন্না বিসালামিন সুম্মা বাদাল জুমাতি রাকাতাইনে সুম্মা আরবান। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত যে তিনি কবলার জুমা অর্থাৎ জুমার নামাজের পূর্বে ৪ রাকাত সুন্নাত নামাজ পড়তেন এবং একই সালামে পড়তেন, মাঝখানে দুই দুই রাকাত করে আলাদা করতেন না। আর জুমার নামাজের পরে ২ রাকাত সুন্নাত পড়তেন, এরপরে আবার ৪ রাকাত সুন্নাত নামাজ পড়তেন। এই হাদিসটি বর্ণিত হয়েছে তহাবি শরীফে, এর ইসনাদ সনদ সহি। পরবর্তী আরেকটি হাদিস যে আবি আব্দুর রহমান সুলাইমি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা কানা আব্দুল্লাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়া'মুরুনা আন নুসাল্লি ক্বাবলাল জুমআতি আরবান ওয়া বা'দাহা আরবান। যে আব্দুল্লাহ ইবনে সুলাইমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আমরা জুমার নামাজের পূর্বে ৪ রাকাত সুন্নাত এবং জুমার নামাজের পরে ৪ রাকাত সুন্নাত নামাজ পড়ি। তো এর দ্বারা বোঝা যায় যে সাহাবীদের আমল থেকে যে জুমার নামাজের পূর্বে ৪ রাকাত সুন্নাত আছে। অনেকে বলে থাকেন যে এটা জোহরের নামাজের সুন্নাত হিসেবে পড়া হয় না, এটা জোহরের নামাজের সুন্নাত নয়। সাহাবীদের আমল থেকে জুমার নামাজের পূর্বে ৪ রাকাত সুন্নাতই স্পষ্টভাবে পাওয়া যাচ্ছে। এই হাদিসটি বর্ণিত হয়েছে মুসান্নাফে ইবনে আব্দুর রাজ্জাক, যার সনদ পরিপূর্ণ সহি। তো এইভাবে যদি আমরা নামাজ পড়ি কবলার জুমার ৪ রাকাত, তাহলে সাহাবীদের আমলের সাথে মিলে যাবে। আর সাহাবীদের আমলের মিল রসুলের সাথে মিল, আর রসুলের আমলের সাথে যাদের মিল থাকবে তারা আল্লাহ তাআলা রসুলের সাথেই জান্নাতে থাকবে ইনশাআল্লাহ।